নমস্কার, আজকে আপনাদের কাছে শনি গ্রহ নিয়ে একটু আলোচনা করি। কিরকম আলোচনা? শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে আপনার মীন রাশিতে। শনি গ্রহ এই মুহূর্তে বক্রি হয়ে বসে আছে মীন রাশিতে। আমরা প্রত্যেক কম বেশি জানি, কারণ আপনাদের কাছে আমিও প্রোগ্রাম দিয়েছি 12 রাশির উপর প্রভাব, এরকম প্রভাব বক্রি হয়ে থাকাতে আপ টু 28শে নভেম্বর কি এফেক্ট। কিন্তু আজকে আলোচনা করছি, যেহেতু এটা সেপ্টেম্বর মাস চলছে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই দুটো মাস, এই যে দুটো মাস কিছু কিছু রাশির জন্য, কেন আমি বলি এই যে গ্রহের সিচুয়েশন, কেন আগামী মানে গতদিন আমি বুধ গ্রহ নিয়ে আলোচনা করেছিলাম, কেন শনি গ্রহ আপনার যে বক্রি অবস্থা রয়েছে, বক্রি অবস্থাতে 28শে নভেম্বর পর্যন্ত শনি কিন্তু এই আপনার মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে। তাহলে এই বক্রির সিচুয়েশনটা হচ্ছে আপনার মানে কিছু কিছু জায়গায় আপনার বাধা বিলম্ব তৈরি হবে। অর্থাৎ এই যে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বর মাস আজকে আপনার 17 তারিখ থেকে আপ টু 28শে নভেম্বর পর্যন্ত কোন কোন রাশির জন্য একটু সচেতন সতর্কতা থাকতে হবে সেগুলো একটু আলোচনা করি। মানে বা কোন কোন রাশির ক্ষেত্রে একটু নেগেটিভ বা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে। তো 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা আলোচনা আমি করব, চেষ্টা করবো আলোচনা করার। সুতরাং একটু আপনার প্রোগ্রামটা ভালো করে শুনবেন, কেন এই যে পুজোর সময়টা চলছে বা আপনার নভেম্বর পর্যন্ত একটু পুজোর মরশুমই থাকবে, সুতরাং অক্টোবর মাসটা আপনার পুজোর মরশুম থাকবে। সুতরাং কি কি জায়গায় একটু আপনার সতর্ক অবলম্বন থাকতে হবে। মনে করুন আপনার বাধা আসবে, কোনো কাজ এক চান্সে হতে চাইবে না, লোকের কাছে না একটা মানে অবহেলার জায়গা তৈরি হবে, পুরনো বিষয় আপনার মানে পুরনো কোনো ব্যাপার আপনার সামনে চলে আসবে, পুরনো গোপন কথা কেউ আপনাকে সেটা নিয়ে খোটা দিতে পারে, ব্ল্যাকমেল করতে পারে, কাজের জায়গা আপনার ডিস্টার্ব হতে পারে, অর্থ সংক্রান্ত ব্যাপার ডিসিশন নিতে ফ্যাক্টর হতে পারে, এইসবগুলো কিন্তু আপনাকে একটু চাপে ফেলতে পারে। তাই কোন কোন রাশি তার থেকে একটু আপনাকে মেনটেন করতে হবে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে আপনার এই শনির যে এই আগামী 2.5 মাস অর্থাৎ সেপ্টেম্বরের এই 17 তারিখ থেকে আপ টু নভেম্বরে 28 তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর নভেম্বরে পুরোটাই পাচ্ছে, সেপ্টেম্বরে হাফ মান্থ। এই যে সময়টা মোটামুটি আপনার এই সময়টা কিন্তু আপনাকে এই কন্যা রাশির লোকেদের পুরনো কোনো কষ্ট, পুরনো কোনো ঝামেলা, পুরনো কোনো অশান্তি ফিরে আসতে পারে, কেউ আপনাকে চাপে ফেলতে, কেউ আপনাকে বদনাম করতে অশান্তি আসতে পারে, এগুলো কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। কোনো আইনি ঝামেলা, কোনো ট্যাক্সের ঝামেলা, আপনি ব্যবসা করে থাকেন, এগুলো কিন্তু আবার চাগার দিয়ে উঠতে পারে, সতর্ক। এসে কিন্তু আপনাকে অবশ্যই নিজের গোপনীয়তাটা মেনটেন করুন, সেভিংস করতে শিখুন, আপনার বাজেট অনুযায়ী খরচ করুন, সবাইকে সব কথা বলবেন না, কিছু সময় মহিলা থেকে সতর্ক থাকুন।
কিছু সময় মহিলা থেকে সতর্ক থাকুন এবং আপনি এই সময় আপনার আন্ডারে যারা কাজের লোক আছে বা আপনার বন্ধু বান্ধব একটু আপনাদের একটু কমজোরি যারা, তাদেরকে একটু অ্যাভয়েড করে চলুন। তারা আপনাদের অ্যাডভান্টেজ নেবে, হেল্প নেবে, তারাই আপনাকে আবার চাপে ফেলবে, আপনার মিথ্যা বদনাম করবে, কনস্পিরেসি করবে। কলিগদের, সেসব কলিগদের একটু চলবেন যেসব কলিগরা আপনাকে নিজে আপনার কিন্তু সাবকনসিয়াস মাইন্ড কিন্তু সবসময় আপনাকে জানান দেয় কোনটা ভালো কোনটা ভুল, সেই বুঝে আপনি এগোবেন। কিন্তু রাস্তায় একটু চলাফেরা দেখবেন লোকে বিনা কারণে অপমান করে দিতে পারে, চোটা লাগলে ছোটোখাটো, বিশেষ করে পায়ে, হাঁটুতে, কোমরে, রাতের ঘুমটা কমে যেতে পারে, অস্থিরতাই লাগতে পারে, প্রেশার সুগারটা বাড়তে পারে। এগুলো কিন্তু আপনাকে নিজেকে সতর্ক থাকতে হবে। এবং বাড়ির কাজের লোক যারা, তাদেরকে একটু সমঝে চলতে হবে, চেষ্টা করবেন তাদের সাথে কোনো অশান্তি বাকবিতণ্ডা এগুলো না করতে, এবং এসব পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন, সব কথা সহসা লাগাবেন না, মানে নিন্দা চর্চাগুলো অ্যাভয়েড করবেন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। এই যে শনি বক্রি হওয়াতে আপনাকে একটা কথাই বলবো, প্রত্যেক রাশির জন্যই বলছি, আপনাকে ধৈর্য রাখবেন, স্থির হবেন, তাড়াহুড়া করবেন না, মুখের ভাষা ঠিক রাখবেন, মুখের ভাষা ঠিক রাখবেন, মাথা গরম ভুলে করবেন না। মাথা গরম করলে অনেক সুযোগ আপনাদের হাতে পড়ে, কিন্তু যখন এই বক্রিভাব কেটে যাবে তখন তো আপনারাই অনুশোচনা করবেন, অনেক সুযোগ হাতছাড়া হয়ে গেছে। গ্রহ রাশি কিন্তু আমাদের শেখায়, আমাদের কষ্ট দেওয়ার জন্য আসে না, আমাদের পরিবর্তন করতে শেখায়। শুধু শনি গ্রহ নয়, যে কোনো গ্রহই কিন্তু খারাপ যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিন্তু আমরা তো সেই ধৈর্য আমাদের নেই। কিন্তু আপনাকেও বলছি সেই ধৈর্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে, স্থিতিশীল হতে হবে এবং নিজের প্রতি কনফিডেন্স রাখতে হবে এবং সবার সাথে সৎ ব্যবহার মেনটেন করার জন্য মুখের ভাষা ঠিক রাখতে হবে, সততা মেনটেন করতে হবে, কোনো ছলচাতুরি মানে এবং কাউকে ঠকানোর চিন্তা ভাবনাগুলো এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই এই সময়টা আপনি যোগাযোগ করতেই পারেন, ভালো সময় চলছে। শনির এই সাড়ে সাতি বলুন, শনির ঢাইয়া সিচুয়েশন বলুন, এগুলো কাটানোর জন্য অবশ্যই যোগাযোগ রাখতে পারেন। বা এই যে শ্রাদ্ধপক্ষ, পিতৃপক্ষ, দেবীপক্ষ, নবরাত্রি বা আদার যে দেওয়ালি বা মহালয় রয়েছে, তারপরে আপনার কালী পুজোর অমাবস্যা রয়েছে, প্রত্যেকটা দিন খুব ভাইটাল আমাদের কাছে। তন্ত্রমতে যারা কাজে প্রত্যেকের জন্য ভাইটাল, সুতরাং আপনিও সেই জন্য কাজে লাগাতে পারেন সেই সুযোগ। ভালো থাকবেন, নমস্কার।